একদিন হঠাৎ আমিও অফলাইন হয়ে যাব। এভাবে দেখতে দেখতে দুই এক মাস পার হয়ে যাবে। অনেকেরই মেসেজ জমা হয়ে থাকবে, কেউ নতুন কেউ পুরাতন। অনেকেই সালাম দিয়ে সালামের উত্তর পাওয়ার অপেক্ষায় থাকবে, আবার কেউ রিপ্লাই না পেয়ে দুই একটা বকা দিয়েও রাখবে। এরপর বন্ধুদের টাইমলাইনে আচমকা একটা পোস্ট আসবে, এই আইডির মালিক গত এত এত তারিখে ইন্তেকাল করেছেন, তার মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। এটা দেখে কয়েকশো শেয়ার দিয়ে কমেন্টের উড়াধুরা শুরু হয়ে যাবে। তিন চার দিন পরে এটাও ধামাচাপা পড়ে যাবে। দুই একজনের হয়তো মন খারাপ হবে, যারা আমার খারাপ চাইতো তাদেরও অনেক খারাপ লাগবে। এভাবে করে আমার নামটি মুছে যাবে। ব্যস্ত দুনিয়ায় সবাই ব্যস্ত, মুছে যাবে নামটি আমার, আইডিটাও পড়ে থাকবে। সময় তার গতিতে চলমান, শুধু আমার সময়টাই শেষ হয়ে যাবে। এই তো অনেকের ঘড়ি উঠল।